আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এদিকে গেছে ভুইয়ারহাট, আর এদিকে হইল আপনাদের রহমতনগর থেকে সোনাপুর সাত কিলো। এখানে এখানে একটা জায়গা আছে এই রাস্তা দিয়ে, এই জায়গাটা এই রাস্তা সহকারে এই রাস্তার মাঝে জায়গা আছে, একটা বাড়ি আছে, বাঁধানো বাড়ি। এই গাছগাছড়া এগুলো সব সহকারে যে নিয়ে বিক্রি করবো ওই জায়গাটা, ওনার এই গাছগাছড়া সব, এই গাছগাছড়া সহকারে একটা জায়গা আছে, পঁয়ষট্টি শতাংশ জায়গা। বাড়ি ভিড়া বাঁধানো আছে অলরেডি। যে নিতে পারবেন নিবেন, নিলে ঘর করার জন্য আলাদা মাটি কিনতে হবে না, ভিড়া করা আছে অলরেডি। পাশে বাড়ি ঘর দুয়ার আছে, এই যে একটা বাড়ি আছে, বলক দিয়ে বাড়ি করছে। এখান দিয়ে মাছের ফয়জেট আছে সামনে। এটা মাইজদী, নোয়াখালী জেলা সদর, মাইজদী সদর, ধর্মপুরে পড়ছে দুই নং ওয়ার্ডে। এই যে মেন রাস্তা, এই যে মেন রাস্তা, গাড়ি ঘোড়া আসা যাওয়া করে এই এই রাস্তা থেকে এই রাস্তাটা। এখান দিয়ে ফয়জেটের, এই যে মাছের ফয়জেট, মুরগির ফার্ম করা আছে, এটার সাথে জায়গাটা আপনাদেরকে দেখাবো আজকে। যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার দি নাম্বারে। সাত নং ধর্মপুর ইউনিয়ন, এই জায়গাটা এখানে, এখান দিয়ে হাঁটার রাস্তা এই বাড়ির, যে বাড়িটা নিবে তার জন্য জায়গা রাখা হয়েছে এই পিলার থেকে। এই গাছ গাছাড়া এগুলো সব সহকারে বিক্রি করা হবে। এই গাছ গাছাড়া এগুলো সব সহকারে বাড়ি এটা বিক্রি করা হবে। এটা পুরোটা বাঁধানো, পাশে পুকুর আছে, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে পুরোটা ডিটেলস জানতে পারবেন না। এই এখানে এই ড্রেনটার অর্ধেক, এই ড্রেনটা আছে, এই ড্রেনটার অর্ধেক জায়গা এই সীমানার ভিতরে। তারপরে আপনাদের জন্য এই যে বলছি না বাঁধানো আছে, বিন্ডা অলরেডি বাঁধাই রাখছে, ওই বিন্ডার উপরে শাকসবজি করছে। এই এই বিন্ডাটা বাঁধাই রাখছে অলরেডি।
এদিক দিয়েও গাছ গাছড়া আছে, পুরোটা বাড়িতে গাছ গাছড়া লাগানো আছে। এই অলরেডি বিটা বাঁধানো বাঁধাই রাখছে ঘর করার জন্য। তো ওনার টাকার দরকার, এ কারণে বিক্রি করে দিবে। এদিকে এমনি রাস্তার পাশের জায়গাগুলা দেড় লাখ দুই লাখ টাকা করে শতাংশ চলতেছে, এটা কিছুটা কমে পাওয়া যাবে। এই যে একটা পুকুর, পুকুরে মাছও আছে অলরেডি। দেখছেন পুকুরটা কত সুন্দর স্কোয়ার, জায়গাটাও স্কোয়ার। এই যে পুকুরের ওই পাড়ে ওই যে গাছ গাছাড়া, এই পাশেও গাছ গাছাড়া আছে, চারি তিন পাশে গাছ গাছাড়া আছে, শুধু এই বাড়িটার উপরে গাছ গাছাড়া নাই। এটা পুরোটা বাঁধানো, বাড়ি করতে পারবেন, প্রজেক্ট খামার করতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে অনেকগুলো গাছ লাগানো আছে। যিনি নিয়েছিল উনি প্রজেক্ট করতে ফার্ম করতে চাইছিল, আমাদের সাথে বানা চুক্তি করা আছে তো, তো আমরা এখন সমস্যার কারণে সেল করে দিব। এই যে গাছ গাছড়া সব এই বাউন্ডারির ভিতরে, পঁয়ষট্টি শতাংশ বাউন্ডারির ভিতরে। এখান দিয়ে একটা ফিলার আছে, ওই ফিলারটা দেখাবো আপনাদেরকে। এই পুরাটা জায়গায় রাস্তা, ফাঁকা রাস্তার থেকে এই বাড়ির ভিতরে টোটাল পঁয়ষট্টি হাঁটা রাস্তা এই জায়গার মালিকের ইয়ের ভিতরে আছে। এই যে ফিলার, এই ফিলার থেকে এই যে ওই পাশে একটা ফিলার আছে, এই আর এদিকে হলে এই কলা গাছ, এগুলার পাশে দিয়ে এই রাস্তার এটা এই আড়া কতগুলা গাছ গাছাড়াও আছে। যারা নেবেন এই গাছ গাছাড়াগুলোও এক সময় অনেক পয়সা পাওয়া যাবে। দামি গাছ আছে, মেহগনি আছে, শিরিষটি আছে, শিলকরি আছে। পুকুরটাও কি সুন্দর স্কোয়ার, মাশাআল্লাহ দিলে পুকুরটাও অনেক স্কোয়ার, এবং কি অনেকগুলো মাছ ফালাই রাখছে অলরেডি। এই যে আরেকটা ফিলার, এই যে গাছ গাছড়া সহকারে এই জায়গাটা বিক্রি হবে পঁয়ষট্টি শতাংশ।
সাপখোবালা জায়গা এটা, কাগজপাতি একদম ফ্রেশ আছে, কোনো যায় ঝামেলা নেই কাগজে। অনেকে ভিডিও ফুল না দেখে চলে যান, ভিডিওতে সব ডিটেলস জানানো থাকে, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। এবং কি এরকম জায়গা, বাঁধানো জায়গা অনেক সময় পাওয়া যায় না, নাহলে জমি নিয়ে বাঁধাতে হয়, বাঁধানোর পরে বাঁধাইতে অনেক টাকা খরচ হয়ে যায়। এই যে এই বাড়িটা, এই যে পুকুর দেখছেন, এই পুকুর এই মাথার থেকে শুরু, ওই যে আমি ওখানে হাইটে আসছি। এই যে কতগুলা গাছ গাছড়া আছে, পুরান বাড়ি অবশ্যই, অনেক দিন হয়েছে বাঁধাই রাখছে, ফার্ম করার খেয়াল ছিল। এই যে এই বিন্ডাটা বাঁধাইছে অলরেডি, এই বিন্ডার উপরে এখন শাকসবজি আছে। রহমতনগর থেকে সর্বোচ্চ দুই মিনিট, কাজী ফার্মের পাশে জায়গাটা, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে পুরা বাড়িটা, এই সামনে একজন আরেকজনের জায়গা, তবে এই বাড়ির থেকে বাইর হওয়ার জন্য এই যে এই যে গরু বাঁধা আছে, এই যে কারেন্টের পিলার আছে পাশে, কারেন্টের লাইন আছে। এই তো এটা হইলো হাঁটার রাস্তা, এই বাড়ির থেকে বাইরে হওয়ার হাঁটার রাস্তা এই যে এটা। এই যে আমি এখন বাইরে হইতেছি, এই যে ফিলার, এই ফিলার থেকে এই ফিলার হইলো রাস্তা হাঁটার, এই ফিলার থেকে এই ফিলার হইলো রাস্তা হাঁটার। এটা হইলো এই ফার্ম আলাদা জায়গা, এই ফার্ম আলাদা জায়গা, এবং এটা হইলো রাস্তা এই বাড়ির থেকে হাঁটার বাইর হওয়ার। এখানে বাইরেই এই যে গাছগাছালিগুলো এই মালিকের জায়গার ভিতরে পড়ছে, এই এই গাছগুলো এই মালিকের জায়গার ভিতরে পড়ছে। এই এখানে বাইরেই এই যে মেন রাস্তা দেখা যাচ্ছে, এই পাশে যতগুলা গাছ আছে এই গাছগুলা আগামী দুই চার বছর পরে যারা গাছের ব্যবসা করে তারা বলতে পারবে এগুলার ফুট কত করে। আমার জানা মতে এগুলো আটশো এক হাজার টাকা করে ফুট বিক্রি হয়। পাঁচ বছর পরে যদি আপনি এখান থেকে একটা গাছের দাম যদি দশ ফুট করিয়ে পান, আট হাজার টাকা একটা গাছের দাম আসবে। কতগুলা গাছ আছে, গাছ বিক্রি করলে পুরো বাড়ির থেকে গাছ বিক্রি করা যাবে পাঁচ বছর পরে, না হইলেও বিশ তিরিশ লাখ টাকার। এই রাস্তা, এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে। আমার হাতের ডাইনে হইল রহমতনগর, বামে হইল ভুঁইয়ারহাট।
এই যে পাশে বাড়ি, বাড়ি আছে, এটাও একটা বাড়ি, খুব সুন্দর বাড়ি। সামনে গেলে এ বাড়ি দিয়ে সামনে ওই রহমতনগর দিকে যাওয়ার সময় কাজী কাজী ফার্ম পড়ে। কাজী ফার্মের পাশেই, মেইন রাস্তার পাশে জায়গাটা। এখান দিয়ে ফার্মে গাড়ি ঘোড়া আসা যাওয়া করে। এদিকে গেছে ভুঁইয়ারহাট, আর এই যে সামনে রহমতনগর, সামনে রহমতনগর কাজীর কাজী ফার্ম, সামনে রহমতনগর কাজী ফার্ম। আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই ফার্ম হওয়ার কারণে এদিকে জায়গার দাম কিছুটা বাড়ি গেছে। এই যে অলরেডি কাজী ফার্মের কোনায় চলে আসছে। এই যে ওয়ালটা দেখা যাচ্ছে, এটা হলো কাজী ফার্ম, সামনে কাজী ফার্মের গেট। এই জায়গাটা যারা নিতে চান, বাড়ি করবেন, ফার্ম করবেন, খামার করবেন, প্রজেক্ট করবেন, যা করতে মন চায়, বাড়িটা স্কোয়ার আছে। পুরা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে কাজী ফার্মের গেট, ওয়াল। এই কাজী ফার্মের কারণে এদিকে জায়গাগুলোর দাম বাড়ে গেছে হু হু করে। আগে আগে এদিকে পাঁচ বছর আগে এত দাম ছিল না, বর্তমানে যে দাম এইদিকে জায়গাগুলো, এদিকে এদিকে এক শতাংশ জায়গা দেড় লাখ দুই লাখ টাকা। ওই জায়গাটা একটু কম আছে, যারা নেবেন তারা ধরতে পারেন। এই যে কাজী ফার্ম ইউনিট একষট্টি নাম্বার এটা। এই কাজী ফার্মটা এখানে হওয়ার পরে এই বাড়িঘর দূরগুলো এবং কি জায়গার দাম অনেক বাড়ি গেছে। এই বাড়িঘর দূর সামনে রহমতনগর, সর্বোচ্চ দুই মিনিট হাঁটলে ওই জায়গাতে যাওয়া যায়, সর্বোচ্চ দুই মিনিট। ভিডিও করার স্বার্থে আমি হয়তো একটু স্লো যাচ্ছি। এই যে গাড়ি যেটা আসতেছে এখান দিয়ে সামনে গেলে বামে, হাতের বামে জায়গাটা, এই সামনে রহমতনগর দেখা যাচ্ছে। এই যে লোকজন এই দুইটা আসতেছে, এই সামনে রহমতনগর। এইদিকে আবার দুই আড়াই লাখ টাকা ডিসিম। এখান দিয়ে যে জায়গাগুলো আছে, জায়গা নাই অবশ্য, বাড়ি ঘর দুয়ার করেন না। এই যে হাতিয়ার এক ফাটিয়ে এই বাড়ি একটা করছে, এখন এই বাড়িতে কাজ চলতেছে। এই যে এটাতে কাজ চলতেছে এখানে ভিতরে। এই যে নল, এটা নল এর পরে দুই লাখ টাকা। এটা একটা গড়, বুঝছেন? এই যে আপনাদেরকে দেখাবো, এটা গড়, এখানে শতাংশ দুই লাখ টাকা।
এই গড়টা শতাংশ দুই দুই লাখ টাকা করে চাচ্ছে। কোনায় ইয়ে ফালাইছে সাপ, ইয়ে ফালাইছে তোর বাইরে আইগে বান্ধি থিম গাছের লগে। এখানে এক শতাংশ দুই লাখ টাকা।
আমি ছবি তুলে রে।
হ্যাঁ, আর এটা হইলো এই যে রহমতনগরের মাদ্রাসা মসজিদ দেখা যাইতেছে, এটা এখানে আড়াই লাখ টাকা। এই যে দোকানপাট রহমতনগরের, যে বাড়িঘর দুয়ার এগুলো, এই যে বাড়িঘর চলতেছে এখানে। আর এই জায়গায় আড়াই লাখ টাকা করে চাচ্ছে শতাংশ। নলা নলা দেন মানে এক লাখ আশি নব্বই করে চাইতেছে এই জায়গায়, বা দেড় লাখ। আর ওই জায়গাটা কিছুটা কম আছে, এই জায়গা দেখাইছি, আপনারা নিতে পারেন। এই যে রহমতনগর মাদ্রাসা মসজিদ, এখান দিয়ে মার্কেট। এই যে রহমতনগর, এই যে রহমতনগর চলে আসলাম মসজিদ মার্কেট। এদিক দিয়ে গেলে বাংলা বাজার সোনাপুর, আর এদিকে চলে গেছে হাতিয়া, সুবর্ণচর হাতিয়া, এর চলে গেছে সুবর্ণচর হাতিয়া। এই যে সোনাপুরের দিকে যাওয়ার রাস্তা, এটা মেইন রাস্তা, সোনাপুর থেকে সাত কিলো এখানে। কটিয়া কিস্তি? সপ্তাহ না মাসে কিস্তি? এই যে হবে আইলো
এটা আগে তো না আমি আগে
আপনার কাছে দিয়ে গেছে কেন?
আগে তো সিরিয়াল লোকেলা দিকে
ও আচ্ছা আচ্ছা, বই দিয়ে গেছে আপনার কাছে?
আর নাও সামলে এই একদম
ওই তো এই ফরমেটে দিয়ে গেছে আপনার কাছে। আপনি এইখানের কামও করেন, ইয়ানও খান, কত রকম নিয়ে খাইবেন।
ভাই, আইন করি না আপনি ধরো মিয়া, আইন করি না মিয়া।
হ্যাঁ ভাই।